ভীষণ মজার, ভীষণ স্বাদের মুখরোচক একটি খাবারের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, আমি জয়িতা। আজ আমি বানাবো ঘুগনি। তবে এই ঘুগনি হবে একটু অন্যরকমভাবে, মাটন কিমার ঘুগনি, মানে পাঁঠার মাংস কিমা করে এই ঘুগনিটা আমি তৈরি করে নিয়েছি। তো ঘুগনির জন্য আমি নিয়েছি এই ধরনের মটরগুলো, গোল মটরগুলো আমি সারা রাত জলে ভিজিয়ে রাখবো, আর পরদিন সকালে দেখুন মটরটা অনেকটাই ফুলে ডবল হয়েছে। এবারে এই ভেজানো মটরগুলো প্রেশার কুকার একটু সেদ্ধ করে নিতে হবে, এতে করে মটরগুলো নরম হবে। আর এদিকে দেখুন আমি তিন পিস পাঁঠার মাংস নিয়েছি। এই মাংসের টুকরোগুলোকে আমি মিক্সির মাঝারি জারটার মধ্যে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। আর এই দেখুন কিমা কিন্তু হয়ে গেছে। আপনারা চাইলে ছুরির সাহায্যে এটা করতে পারেন। আর এদিকে নিয়েছি পেঁয়াজ পাতলা করে কেটে, একটু টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি। আর এদিকে মটরগুলো আমি তিনটি সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। মটরগুলো দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটু চাপ দিলেই সবটা বেরিয়ে আসছে খোসা থেকে। এবারে এদিকে একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম করে নিয়ে যে কিমাগুলো করেছি না মাংসের, এই মাংসের কিমাগুলোকে আমি মাঝারি আঁচে কিছু সময় ভেজে নেব। আর ভাজতে ভাজতে এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো খুব সামান্য হলুদ গুঁড়ো। আরও কিছু সময় নাড়াচাড়া করে এই মাংসের কিমাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর কিছু সময় বাদে দেখুন আমার ভাজা হয়ে গেছে, মানে আপনারা দেখে বুঝতে পারবেন যে একটু ঝুরো ঝুরো ধরনের হবে। তখন আমি কড়াই থেকে নামিয়ে নেব। আর যতটুকু তেল থাকবে তেলটাও এই কিমার সাথে আমি নামিয়ে নেব। আর এদিকে কড়াই ভালোভাবে গরম করে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে একটু ডুমো করে কেটে রাখা খোসা ছাড়ানো আলু দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে আলু ভাজার সময় আলুর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য লবণ, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আলুর রঙটা সুন্দর করার জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কিছু সময় নাড়িয়ে নিলাম, আর আলুর গায়ে যখন একটু ফোসকা ভাব দেখা যাবে আলুগুলো তুলে নিলাম। আর এইদিকে ওই কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকে রান্না হবে সর্ষের তেলে। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এরপর আমি একটু তেজপাতার গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি, কড়াইতে দিয়ে কিছু সময় আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর কিছু সময় নাড়তে নাড়তে দেখুন পেঁয়াজ অনেকটাই মজে গেছে আর রঙটাও অন্যরকম হয়ে এসছে। টমেটো কুচিটা আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে আরও কিছু সময় আমি ভেজে নেব। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচের একটু কম, আর একটু হলুদ গুঁড়ো, কারণ ঘুগনির মধ্যে লবণটা একটু বেশি লাগবে। তবে লবণ হবে অবশ্যই স্বাদ মতো। কিছু সময় আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, আর দেখুন অনেকটাই মজে গেছে। এরপর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে নেব। তবে তার আগে আমি এর মধ্যে সামান্য রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো রসুন বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর সময় ভেজে রাখা আলু আমি দিয়ে দিলাম। আলু ভেজে নিলাম কিছু সময়, আর তারপর আমি যে মাংসের কিমাটা এটাও আমি দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি মশলা কষিয়ে নিচ্ছি। এতে করে আলু আর কিমা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও কিছু সময় আমি নাড়াচাড়া করে নিচ্ছি। জল আমি খুব সামান্য দিয়েছি, গরম জল।
আর কিছু সময় বাদে দেখুন যে জলটা দিয়েছিলাম অনেকটাই কমে এসছে, মানে তেল ছাড়ছে। হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য অল্প চিনি দিয়ে দিলাম, লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। আর একটু সময় নাড়িয়ে নেবো, এতে করে আদার কাঁচা গন্ধটাও চলে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটরগুলো। মটর দিয়ে আবারও কিছু সময় আমি নাড়াচাড়া করে সব কিছুর সাথে একসাথে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন সব কিছু একসাথে মেশানো হয়ে গেছে, রংটা দেখুন কতটা সুন্দর আসছে আস্তে আস্তে। কিছু সময় নাড়িয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। তবে মটর সেদ্ধ করাই আছে আগের থেকে, আলুও কিছুটা সেদ্ধ আছে, বেশি জল দেবো না, অল্প জল দেবো। আমি দুই কাপ মতো জল দিয়ে দিলাম। এই রান্নাটা বেশি ঝোল ঝোল করবো না, একটু মাখো মাখো হবে, তাই অল্প জল দিলাম। আর জলটা কিছু সময় আমি কমিয়ে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে, এর থেকে বেশি আর শুকনো করার দরকার নেই, কারণ ঠান্ডা হয়ে গেলে ঝোল আরও অনেকটাই কমে যাবে। সামান্য গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম আমি এই পর্যায়ে একেবারে কমিয়ে রেখেছি। গরম মশলা মেশানো হয়ে গেল আর আমাদের আজকের রেসিপি কিমার ঘুগনি একেবারে তৈরি হয়ে গেল। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ওপর থেকে একটু পেঁয়াজ কুচি আর একটু ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিচ্ছি, আর এটাকে আমি গরম গরম পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে এভাবেই ভালোবেসে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।